ভিউয়ার দেখতে পাচ্ছেন কত সুন্দর টাটকা সুস্বাদু মাছ। মূলত বৈশাখ মাসে এই ছোটো মাছগুলোই একটু বেশি সুস্বাদু হয়, বড় মাছের তেমন একটা স্বাদ থাকে না। তাই প্রচণ্ড রোদ উপেক্ষা করেও একটা ঘেরে গেলাম এই ছোটো মাছগুলো ধরতে। প্রথমে জাল টেনে কিছু মাছ ধরলাম, দেখতে পাচ্ছেন এই মাছগুলোই। তবে মাছের পরিমাণটা খুবই কম। তবে খুবই আনন্দের বিষয় হচ্ছে কি, দেখলাম যে ঘের মালিক অলরেডি কিছু rotenone পাউডার নিয়ে আসছে চার কেজির মতো। অবশ্য এখানে যত মাছ আছে সব মাছগুলোই সে এই rotenone পাউডার দিয়ে মারবে। আর যখন rotenone পাউডার দেওয়া হয় তখন মূলত হচ্ছে এখানে মাছ খুব অল্প সময়ের ভিতর সবই মারা যায়। আর এখানে প্রচুর পরিমাণে মাছ আছে, আপনাদের দেখাবো, দেখতে থাকুন। তো এখানে কিন্তু আসলে ঘের মালিক মাছগুলো দিয়ে দেয়, যারা আর কি ধরে নেবে, যার যার ইচ্ছা মতো এখান থেকে ধরে নিতে পারে। তো আমরা অপেক্ষা করলাম, এখানে অলরেডি কিন্তু rotenone পাউডার কিছুটা ছড়িয়ে দিচ্ছে এবং আরও কিন্তু ছড়াচ্ছে। দেখেন সাথে সাথে কিন্তু মাছগুলো অলরেডি পানির উপরে ভাসা শুরু করে দিয়েছে। এখানে rotenone পাউডার দেওয়ার পরে কিন্তু পানিতে আর কোনো প্রকার অক্সিজেন থাকে না, অক্সিজেনের অভাবে কিন্তু মাছগুলো ছটফট করতে থাকে। এখানে এখানে কিন্তু এক বড় ভাই সে অলরেডি একটা জালি দিয়ে মাছ ধরা শুরু করেছে। দেখেন পুঁটি মাছগুলো, প্রথমত পুঁটি মাছগুলো উপরে ভাসে পানির উপরে, এরপরে আস্তে আস্তে করে টাকি, শোল, রুই মাছ যে বড় মাছগুলো আছে সেগুলো আস্তে আস্তে করে এখানে ভাসা শুরু হবে। আর এগুলো মূলত অল্প সময়ের ভিতরেই ধরে নিতে হয়, তা না হলে পানির নিচে আবার তলিয়ে যায়, এগুলো পাওয়া যায় না। তো সবাই চেষ্টা করছে মোটামুটি ধরতে। দেখেন এখানে মূলত পুঁটি মাছ বা টাকি মাছ মুখ্য বিষয় না, এখানে সবার টার্গেট ছিল শোল মাছ ধরা, কারণ এখানে প্রচুর শোল মাছ আছে এবং সাইজটা খুব বড় বড়। ভিডিও দেখতে থাকুন, আপনাদের শোল মাছ ধরাটাও দেখানো হবে, যেখানে কত বড় সাইজের শোল মাছ আছে। অলরেডি কিন্তু এই পাশে আরেক বড় ভাই, সেও হাঁড়ি নিয়ে চলে আসতেছে মাছ ধরতে। দেখেন বেশ ভালো পরিমাণে মাছ কিন্তু ভাসা শুরু হয়ে গেছে। আর একটু সময় অতিবাহিত হলে কিন্তু আরও মাছ এখানে ভাসা শুরু হবে। যেটা বলছিলাম প্রথম অবস্থায় কিন্তু শুধু পুঁটি মাছগুলোই ভেসে ওঠে, এর পরবর্তীতে বেলে মাছ, টাকি মাছ, শোল মাছ, শিং মাছ এই ধরনের মাছগুলো জাগা শুরু হবে। এই মাছগুলো মারার উদ্দেশ্য হচ্ছে এখানে মূলত রেণুপোনা মজুত করা হবে। তো রেণুপোনা মজুত করতে হলে কোনো প্রকার মাছ কিন্তু সেখানে থাকলে চলে না, ওই মাছগুলো কিন্তু রেণুপোনা খেয়ে দেয়, যার কারণে কিন্তু সব মাছগুলোকে প্রথমত অবস্থায় নিধন করতে হয়, তারপরেই সেখানে রেণুপোনা ছাড়তে হয়।
আরে কাদিকে দিয়েছে, এই জায়গা দিয়ে কাদিকে দিয়ে আসলে ঘটনা দিয়ে সত্যি।
গাদি গেদি এইদিকে আসো, গাদি গেদি সব কটা বড় এখানে। এই যে এই যে মির্কি মাছ সামনে, ওই ধরছে, ওই যে ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ মাছের এই যে মাথা খারাপ হয়েছে, চারিদিক দিয়ে লাফাচ্ছে মাছ। আরে এইবারে মাছ এই যে টেয়ার পাইছে তো মাছ মেলা, ঠিক আছে বড় মাছ। হুম
দিবুরে দিবুরে দূরে দূরে দিকে করো করো।
নিয়ে।